আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের আজকে একটা মজার গল্প বলি। গল্পের নাম হচ্ছে পান্তা বুড়ির কথা। একটা পান্তা বুড়ির গল্প বলি। এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে খুব ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠিতে ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যখন যাচ্ছিল তখন একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বলল, পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বললে, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও কেমন, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে যাচ্ছে, এমন সময় একটা বেল মাটিতে পড়েছিল। সে পান্তা বুড়িকে দেখতে পেয়ে বলল, পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার খুব ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি পথের ধারে খানিকটা এগিয়ে গোবর দেখতে পেল। গোবর বলল, ও পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও কিন্তু, তাহলে তোমার খুব ভালো হবে। তারপরে তারপরে তো পান্তা বুড়ি আবার যাচ্ছে। হ্যাঁ, পান্তা বুড়ি বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাব। তারপরে খানিক দূরে গিয়ে পান্তা বুড়ি দেখলো পথের ধারে একখানা খুর পড়ে আছে। খুর মানে না, ওটা সে খুর দিয়ে কিন্তু কেটে যায়, হাত টাতগুলো কেটে যায়, সেটাকে বলে খুর। খুর বলল, পান্তা বুড়ি, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বলল, যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার খুব ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পারল না। বাড়ি ফেরার সময় খুব মন খারাপ পান্তা বুড়ির। বাড়ি ফেরার সময় তার খুর, গোবর, বেল আর শিঙি মাছের কথা মনে হলো। সে তাদের সকলকে তার থলে করে বাড়িতে নিয়ে এলো। পান্তা বুড়ি যখন বাড়ির কাছে এসেছে তখন খুর তাকে বলল, আমাকে ঘাসের উপর রেখে দাও।
তাই বুড়ি কী করলো, পান্তা বুড়ি খুরখানাকে ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বলল, আমাকে এই পিঁড়েটার ওপর রেখে দাও। বুড়ি গোবরটাকে পিঁড়ের ওপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বলল, আমাকে উনুনের ভেতর রেখে দাও। শুনে পান্তা বুড়ি তাই করলো। শেষে শিং মাছ বলল, আমাকে তোমার পান্তা ভাতের উপর রাখো। বুড়িও তাই করলে। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে, বেশ রাত্রিরে তখন চোর এসেছে আস্তে আস্তে। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে সেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল, আর সেখানে ছিল শিঙি মাছ। সে চোরের হাতটাতে এমন কাটা ফুটিয়ে দিল যে চোরের তো চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভেতরে ছিল বেল। চোর যেই আঙুলে তাঁত দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফাটে, তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথার ভয় পাগলের মতো হয়ে গেল। সেই ঘর থেকে ছুটে বেরোবে, অমনি সেই গোবরে তার পা পড়েছে, তাতে পা হড়কে ধপাস করে সেই গোবরের ওপরই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে যেই গিয়েছে ঘাসে পা মুছতে, সেখানে ছিল খুর, তাতে তো ভয়ানক পা কেটে গেল। আর ও মা গো, গেলুম গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যায় কোথায়। তা শুনে পাড়ার লোক ছুটে এসে বলল, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেলো। তখন যে চোরের কি হলো বুঝতে পারছো? পান্তা ভুঁড়িকে এইভাবে ওই সব গোবর, তারপরে খুর, বেল, শিঙি মাছ কীরকম হেল্প করলো বলো? পান্তা বুড়ি তাই না চোর ধরতে পারলো। হ্যাঁ, ভালো লেগেছে তো গল্পটা? তোমরা আবার তোমরা এই গল্পটা শুনো মজা করে, ঠিক আছে? ভালো থেকো বন্ধুরা।